বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা বলবো সেটা হলো উচ্চমাধ্যমিক সংস্কৃতের কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। আমাদের গদ্য, পদ্য, নাটক ও সাহিত্যের ইতিহাস সব কিছু মিলিয়ে আমরা fifty five question answer ready করেছি তোমাদের জন্য, এবং আশা করছি যে এই প্রশ্নের উত্তর থেকে তোমরা কিন্তু একাধিক এমসিকিউ প্রশ্ন পাবে। হ্যাঁ, তবে একটা কথা অবশ্যই বলে রাখতে হবে যে সংস্কৃতের ক্ষেত্রে আমাদের যে প্রশ্নগুলো আমরা তোমাদের শেয়ার করছি, এই প্রশ্নগুলো যে শুধুমাত্র এমসিকিউ রূপে আসবে সেটা কিন্তু নয়, কারণ এসএকিউ রূপে যে প্রশ্নগুলো আসে সেগুলোও কিন্তু অতিরিক্ত শর্ট টাইপের প্রশ্ন, অর্থাৎ এখান থেকে কিন্তু হুবহু কিন্তু কমন হতে পারে এসএকিউ রূপে। তো চলো আমরা প্রশ্নগুলো একটু দেখে নিই এবং উত্তরগুলো সহ। তার আগে বলে রাখি, তোমাদের সংস্কৃতের কিন্তু সাজেশন দেওয়া হয়েছে, সেই সাজেশনটা খুব ভালো করে রেডি রাখো। আশা করছি যে ওই সাজেশনের বাইরে কিছু থাকবে না। দেখো, গল্প কবিতার থেকে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে যেমন কি হয়, ছটা প্রশ্ন দিয়েছি, পাঁচটা কোশ্চেন কমন পেয়েছো। এডুকেশনেও তাই হয়েছে, প্রত্যেকটা সাবজেক্টগুলোতে কিছু কিছু সাবজেক্ট। কিন্তু যেহেতু এটা কিন্তু একটা সাহিত্যের মতো সাবজেক্ট, গল্প রয়েছে, কবিতা রয়েছে, সেখান থেকে কিন্তু আমাদের সাজেশনটা একটু বেশি হয়েছে। কারণ অনেকেই কমেন্টে দেখতে পাচ্ছি এই ধরনের কথা বলেছে, স্যার এডুকেশনের মতো সাজেশন দিন, পল সায়েন্সের মতো সাজেশন দিন, হিস্ট্রির মতো সাজেশন দিন। কিন্তু দেখো, এক্ষেত্রে তো কিছু প্রশ্ন আমাকে পড়তেই হবে, ঠিক আছে? তো যাই হোক, সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই রেডি করো, ওখান থেকেই কমন পাবে। এবার চলো আমরা এমসিকিউ একটু টেস্ট করে নিই। প্রথম প্রশ্ন, আর্যাবর্ত বর্ণনামের লেখককে? আমি শুধু উত্তরটা বলছি, উত্তরটা এখানে অপশান এরকমই থাকবে, বানভট্ট, ত্রিবিক্রম ভট্ট, যদু ভট্ট, ভূষণ ভট্ট। তো উত্তরটা কি? ত্রিবিক্রম ভট্ট। পশুপতিকে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নাকি শ্রীকৃষ্ণ? উত্তর হচ্ছে মহেশ্বর। আলিবাবার ভাইয়ের নাম কি? উত্তর হচ্ছে কশ্যপ। বনগতা গুহা গল্পটি কোন নগরের কাহিনী? উত্তর হচ্ছে পার্শ্বিক নগরের। শ্রীগঙ্গা স্তোত্রম এর রচয়িতাকে? উত্তর হচ্ছে শঙ্করাচার্য। শ্রীগঙ্গা স্তোত্রম কোন ছন্দে রচিত? উত্তর হচ্ছে পর্যটিকা ছন্দে রচিত। তমে কি পার্থস্তি, পার্থ কার নাম? কৃষ্ণ, সঞ্জয়, অর্জুন, কর্ণ। উত্তর হচ্ছে অর্জুনের। লোকেশ্বচ্চ লোক কয়টি? একটি, তিনটি, দুটি, চারটি। উত্তর হচ্ছে তিনটি। বাসন্তিক সপ্তম নাট্যাংশে কোন ঋতুর আভাস পাওয়া যায়? গ্রীষ্ম, বর্ষা, হেমন্ত, বসন্ত। উত্তর হচ্ছে বসন্ত। বাসন্তিক স্বপ্নমের রচয়িতাকে? কৃষ্ণমাচার্য। বাসন্তিক স্বপ্নম কী জাতীয় রচনা? এটা একটা নাটক। শশাঙ্ক শব্দের সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে চন্দ্র। তারপর হচ্ছে ভাস নাটক চক্রে মোট কতগুলো নাটক আছে? উত্তর হচ্ছে তেরোটি। আয়ুর্বেদ শাস্ত্রের প্রাচীনতম গ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে চরক সংহিতা। মেঘদূত কার লেখা? উত্তর কালিদাসের। আর্যাবর্ত রাজ্যটি কেমন ছিল? সমৃদ্ধ রাজ্য ছিল। চার ক্রোশে কত যোজন হয়? এক যোজন। আকর শব্দের অর্থ কি? আকর শব্দের অর্থ হলো খনি। শ্রী গোবিন্দ কৃষ্ণ মোদক রচিত পাঠ্যাংশের নাম কি? বনগতা গুহা। বক্তা ভগবতী গঙ্গাকে কার হার বলেছেন? পৃথিবীর হার বলেছেন। মামজ্ঞানম থেকে অজ্ঞানম পদের সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে মূর্খম। শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের নাম কি? শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের নাম কি? উত্তর হচ্ছে অর্জুন বিষাদ যোগ। পরবর্তী কোশ্চেন, কে গীতায় উপদেশ দিয়েছেন? কৃষ্ণ। ইন্দ্রবর্মা কার দ্বারা আক্রান্ত হয়েছিলেন? কামদেবের দ্বারা। ইন্দ্রবর্মার প্রিয়ার বা প্রেমিকার নাম কি ছিল? উত্তর হচ্ছে কনকলেখা।
পরিণয়করণম কথার অর্থ কী? চিরকুমারী ব্রত। প্রণয়বতী শব্দটির অর্থ কী? সুবন্ত পদ। কোনটি ভাসের লেখা? উত্তর হচ্ছে চারুদত্তম। নন্দবংশের শ্রেষ্ঠ অমাত্যের নাম কি? রাক্ষস। আর্যভট্ট কি আবিষ্কার করেন? পৃথিবী সূর্যের চারিদিকে আবর্তন করে। নাকলোকস্য বলতে কি বোঝানো হয়? স্বর্গলোককে বোঝানো হয়। গ্রহ সংক্রান্তি কোন শাস্ত্রের বিষয়? জ্যোতিষশাস্ত্রের বিষয়। তারপরে যেটা রয়েছে উচ্চ পদের অর্থ কি? কুঠিরে। পরে কোশ্চেন, অবাবৃত্তম পদের বিপরীত পদ কি? উত্তর হচ্ছে সংবৃতম। গঙ্গা কোথায় বাস করেন? শিবের মাথায়। কুমতি কলাপম, এখানে কলাপ শব্দের অর্থ কি? সমূহ। গীতার উপদেশাবলীর বক্তাকে? উত্তর শ্রীকৃষ্ণ। পার্থ বলে কাকে সম্বোধন করা হয়েছে? অর্জুনকে। তারপরে যে পদটা দেওয়া রয়েছে সেই পদটির সমার্থক পদ কী হবে? উত্তর হচ্ছে বালিকে। তারপর হচ্ছে দর্শ শব্দটির অর্থ কী? অমাবস্যা। ইন্দ্রবর্মা ও কনকলেখার বিবাহের দিনটি কী ছিল? অমাবস্যা ছিল। বল্লভ শব্দের অর্থ কী? প্রিয়। ভাসের সর্বাপেক্ষা বিখ্যাত নাটক কোনটি? স্বপ্নবাসব দত্ত। মেঘদূত কোন ছন্দে রচিত? মন্দাক্রান্তা। আর্যভট্ট কী ছিলেন? একজন জ্যোতির্বিদ ছিলেন। পাঠ্যাংশে বনগতা গুহার উৎস কী? চোর চত্বারিংশী কথা। অলিপর্বা কোথায় বাস করতেন? পারস্যে। কশ্যপ কে ছিলেন? অলিপর্বার বড় ভাই। গণি শব্দের অর্থ কী? বস্তা। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবদ্গীতা আছে কোথায়? মহাভারতে। কল্পলতা কাকে বলা হয়েছে? গঙ্গাকে। তব জল মহিমা নিগমে খ্যাত, এখানে নিগম শব্দের অর্থ কি? বেদ। সংন্যসন এর অর্থ কি? সন্ন্যাস গ্রহণ। বাসন্তিক স্বপ্নম নাটকের রচয়িতাকে? শ্রীকৃষ্ণমাচার্য। ইন্দ্রবর্মার পরিচারকের নাম কি? প্রমোদ। বসামি মদনাক্রান্ত, এখানে মদনকে, মদন হচ্ছে কামদেব। লাস্ট কোশ্চেন আজকের আলোচনা, রাজার ভাবি স্ত্রীর নাম কি? উত্তর হচ্ছে কনকলেখা। তো দেখো আমি পঞ্চান্নটি এমসিকিউ প্রশ্ন শেয়ার করলাম, প্রশ্নগুলো এসএকিউ আকারে আসতে পারে, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রয়োজনে ভিডিওটা আরও একবার শুনে রাখো, তাহলে কিন্তু পরীক্ষার হলে তোমরা বুঝতে পারবে যে এখান থেকে কত প্রশ্ন তোমরা কমন পেয়েছো। আর বইটাকে তো অবশ্যই খুঁটিয়ে পড়তে হয়, কারণ সাহিত্যের সাবজেক্ট, সেখান থেকে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন আসে, ছোট্ট ছোট্ট প্রশ্ন এবং খুব সুন্দর সুন্দর প্রশ্ন। তো এগুলো রেডি করো, আশা করছি এখান থেকে প্রচুর কমন পাবে। আর যে সাজেশন দিয়েছি সেটা রেডি রাখবে। আর একটু পরে একটা এসএকিউ এর সাজেশনও তোমাদের সামনে তুলে ধরবো, সেগুলো একটু দেখে রেখো, আশা করি কোনো রকম কোনো সমস্যা হবে না। ধন্যবাদ।